গুড মর্নিং বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল উঠে দেখো আজকে কিন্তু ফুল তুলতেই আগে চলে গেছিলাম, তারপরে এসে ঘরের কাজগুলো করছি। তো চা খেয়ে নিয়েছি একবার। আর এদিকে দেখো আজকে একটু বেলা হয়ে গেছে উঠতে ঘুম থেকে, সেই জন্যই আগে বাইরের কাজটা সেরে এসেছি, তারপরে ঘরে কাজগুলো সারছি। তো সকালবেলায় বিস্কুটের প্যাকেট একটা খুলে চা খেয়েছি, তো বিস্কুটটা ঢালা হয়েছিল না, এখন বিস্কুটটা ঢেলে নিই, তারপর গিয়ে এক এক করে সব কাজগুলো সেরে নেব। আজ একবারে স্নান করে তারপরে পুজো দিয়ে তারপরেই আমি যাব রান্না করতে, কেননা আজকে রান্নার সেরকম কোনো চাপ নেই। তো বিস্কুটটা ঢালা হয়ে গেছে দেখো, ঢেলে তারপরে আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এই ঘরটা আমার মোছা হয়ে গেল। আর এই ঘরটা মুছে এখন যাব আমি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটাও মুছে নেব। আর ঠাকুর ঘর মোছা হয়ে গেলে ঠাকুরের বাসনগুলো সব মেজে তারপর স্নান করতে যাব। স্নান করে এসে পুজো দিয়ে রান্না বান্না করব। আর আজকে আমি রান্না করব খিচুড়ি, তো সেই জন্য অতটা চাপ নেই, একটু দেরি হয়ে গেলেও অসুবিধা নেই, কেননা গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করব তো ওটা বেশি সময় লাগবে না হতে। তো দেখো ওই ঘরটা তো আমি মুছে চলে এসেছি, এবার ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আসলে কি বলো তো, সকালবেলায় ঘর মুছলে মোছা যায়, আমি জামা কাপড় না ছেড়ে তো আর ঠাকুর ঘর মোছা যায় না বলো। তো সেই জন্য ঘুম থেকে উঠেই আমি আগে কি করি, ওই ঘরটা ভালো করে একটু ঝাড় পরিষ্কার করে দিয়ে নিই, দিয়ে তারপর জামা কাপড় ছেড়ে আগে গোপাল সেবা দিয়ে নিই। গোপালের সামনেটা মানে এই সিংহাসনের সামনেটা একটুখানি পরিষ্কার করে নিই, একটা নেতা দিয়ে মুছে নিয়ে তারপরে সকালবেলা সেবাটা দিয়ে নিই, দিয়ে তারপর আস্তে আস্তে পরে সব কাজগুলো আমি সারি। এত বছর ধরে জানো তো আমার সকালবেলায় স্নান করার অভ্যাস, সকালে স্নান করে মানে বাসি কাজগুলো সব সেরে স্নান করে পুজো দিয়ে তারপর আমি রান্নাঘরে ঢুকতাম। কিন্তু যবে থেকে আমার গোপুসোনা এসছে তবে থেকে কিন্তু এই সকালবেলায় স্নানটা আমার হয়ে ওঠে না, কেননা সারাদিনে তো তিনবার ঠাকুরকে দিতে হয়। এবার সকালবেলায় যদি আমি মনে করি একবার স্নান করে আসবো, এসে সব ঠাকুরকে একসঙ্গে পুজো দিয়ে দেবো, কিন্তু দুপুর দুপুরবেলায় আবার যখন গোপাল সেবা দিতে হয় তো সারা দিনের কাজকর্ম সেরে আলাদা করে না, সত্যি কথা বলতে কাজের চাপে অনেক সময় আমি ভুলেও যাই। হ্যাঁ, তো সেই জন্য কী করি, আমি সকালবেলায় গোপাল সেবাটা একবার দিয়ে নিই, আর ঠিক রান্নাবান্না সব কাজকর্ম সেরে একবারে স্নান করে ফ্রেশ হয়ে আবার দুপুরবেলায় আমি সব ঠাকুরকে একসঙ্গে পুজো করি। তো সেই জন্যই এখন স্নান করার টাইমটা আমার চেঞ্জ হয়ে গেছে। তো দেখো কথা বলতে বলতে আমার ঘর মোছা হয়ে গেল। আর এদিকে দেখো ঘর মুছে আমি ঠাকুরের বাসনগুলো সব বার করে নিয়ে গেছিলাম, এগুলোও আমার মাজা হয়ে গেল। এবার যাব আমি স্নান করতে। তো চলো স্নানটা এবার সেরে নিই।
তো বন্ধুরা দেখো আমি স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। পুজো দিয়েছি তার আগে অবশ্য, দিয়ে তারপরে রান্নাঘরে এসেছি। এসে দেখো এখানে আমি আজকে খিচুড়ি রান্না করব, তোমাদের তো আগেই বললাম। তো সেই জন্য এখানে দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে তেল গরম হচ্ছে। আর ওদিকে তোমরা দেখলে আমি ফুলকপি ভেজে নিচ্ছি। আর এখানে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো মটরশুঁটি ছাড়ানো আছে। আর ফোড়নের জন্য ওখানে তেজপাতা শুকনো লঙ্কা আমি রেডি করে রেখেছি। আর এখানে দেখো আমি একটু আদা ভালো করে কেটে গাটা একটুখানি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ওই যে আদাটা আমি ধুয়ে রেখে দিয়েছি ওইটা আমি পরে গ্রেট করে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে। দিয়ে দেখো চালটা ধুয়ে রেখেছিলাম যেটা গোবিন্দভোগ চালটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার এইটা ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো চালটা আমি ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এই যে জল দিয়ে দিলাম। জলটা আমি আপাতত এখন কম কমই দেবো, কেননা ডালটা না আমি আলাদা করে প্রেশার কুকারে আগে সেদ্ধ করে রেখেছি। গোবিন্দভোগ চালের খিচুড়িটা বেশি সময় লাগে না তো হতে, ডালটা আলাদা করে সেদ্ধ না করে নিলে না ডালটা সেদ্ধ হয় না, গোটা গোটা থেকে যায়। তো দেখো এই দেখো প্রেশারে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি, সেই কারণে আগে জলটা আমি কম দিলাম। তো বন্ধুরা দেখো খিচুড়ি প্রায় হয়েই এসছে। এখানে মটরশুঁটি দিয়ে দিয়েছি, আর মাঝখানে আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর আদাটাও গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো খিচুড়িটা প্রায় হয়েই এসছে। আর ফুলকপিটা তো তোমরা দেখলে আমি আলাদা করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। তো ফুলকপিটা আমি এমন করে ভেজেছি অনেকক্ষণ ধরে, ফুলকপিটা কিন্তু তখনই গলে গেছে। আর এখন যদি আমি খিচুড়িটা আর ফোটাই তাহলে কিন্তু ফুলকপিটা পুরোপুরি খিচুড়ির সাথে একেবারেই মিশে যাবে। তো সেই জন্যে আর কিচ্ছু করব না, এবার একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো খিচুড়িটা। আর মাঝে একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আমি, সেটা তোমাদের দেখাইনি। তো দেখো বন্ধুরা খিচুড়ি আমার রেডি। এখন আমি এটা ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তো দেখো ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো খিচুড়ি তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তোমাদের তো দেখিয়েছি। আর এদিকে দেখো আমরা দুপুরবেলায় খেতেও বসে গেছি। তো সঙ্গে আছে গোল গোল করে আলু ভাজা আর কুমড়ো ভাজা আর পাঁপড় ভাজা। তো খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, পরে আবার আসছি। তো বন্ধুরা দেখো বিকেল দিকে আর তোমাদের সাথে কোনো কথা বলা হয়নি। আমি এখন রাত্রেবেলায় রান্নাঘরে রয়েছি, আর রান্নাঘরে আমি এখন রান্না চাপিয়েছি ওইদিকে, আর এখানে দেখো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি।
তো রাতের রান্না খাবার দাবার কি হচ্ছে জানো? আজকে হচ্ছে সেদ্ধ ভাত। তো কি বলো তো, আজকে তো শনিবার, নিরামিষের দিন, আর নিরামিষের দিনে না এই খাওয়া দাওয়া নিয়ে খুব সমস্যা হয়। তো ওই বেলা যেরকম তোমাদের দাদাভাই আমাকে বলেছিল খিচুড়ি করে ফেলো, কেননা আজকে একটু না বাজারে যাওয়ার দরকার ছিল, সবজি টবজি আনার দরকার ছিল। তো ওর শরীরটা খুব খারাপ, সেই জন্য আর যেতে চাইলো না। আর ও যেদিন বাড়িতে থাকে আমার আর একা একা বাজারে যেতেও ইচ্ছা করে না। তাছাড়া তোমরা তো দেখোই যেদিন কেউ ছুটি থাকে আমরা দুইজনা মিলে বাজার করতে যাই বাজারে। তো যেহেতু ওর শরীরটা খারাপ, আমারও শরীর খারাপ, তো দুজনের একজনেরও আজকে আর যেতে ইচ্ছা করলো না, সেই জন্য আর বাজারে যাইনি। ও এই বাড়ির সামনে থেকেই কিছু জিনিস আমাকে এনে দিয়েছে খিচুড়ি রান্না করার জন্য। আর সেই জন্যই দিনে যেহেতু খিচুড়ি খাওয়া হয়েছে, এবেলায় আমি এই দেখো সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, শিম আলু বেগুন সেদ্ধ আর গরম গরম ভাত।
বন্ধুরা দেখো, তখন তো রান্না বান্না করছিলাম, রাতের রান্না কি রান্না করেছি তোমাদের বললাম, দেখালাম। তো এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি ছেলের ঘরে। খাওয়া দাওয়া করে শুধু খাওয়া দাওয়া করেই চলে আসিনি, রান্নাঘরটা সব পরিষ্কার করেছি, করে তারপরে চলে আসলাম ছেলের ঘরে। আর এখন ছেলের ঘরে প্রতিদিন রাতেই আমি আসি এরকম সময়ে, এরকম সময়ে এরপরেও আবার এক একদিন খাওয়া দাওয়া সব কাজকর্ম সারতে সারতে রাত বারোটাও বেজে যায়, তারপরেও আমি এ ঘরে আসি। এই ঘরে আসি কেন বলো তো? ঘর থেকে আমি এডিট করি, সব কিছুই করি, কিন্তু ভয়েসটা দেওয়ার সময় আমাকে এই ঘরে আসতেই হয়। আর যেটুকু টাইম আমি এখানে ভয়েস দিই, ছেলে থাকে, ছেলের বুনুর সাথে খেলা করে ওর কাকির ঘরে। তারপর ওরা কাকির ঘর থেকে বেরিয়ে হয়তো ঘরে গিয়ে একটু বসলো শুলো, বসে বসে ফোন ঘাটে, আমি এখান থেকে ভয়েস দিয়ে বেরিয়ে যাই, তারপরে ছেলে ঘরে শুতে আসে। তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি রোজকার কাজ আজকেও সারতে। তো আজকে একটু তাড়াতাড়ি এসেছি বলে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তো তোমরা দেখলে, খুব বড় করিনি, তো এইখানেই শেষ করছি আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, প্রথম থেকে আমার পাশে আছো, তাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা পাশে থেকো, যাতে আমি তোমাদের সঙ্গে নিয়ে এগিয়ে যেতে পারি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।